কোনো রকম ডিমের ছোঁয়া নেই, কিন্তু দেখে মনে হচ্ছে এটা পুরোপুরি অমলেটের তৈরি। যে কেউ কিন্তু এই তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতটা সুন্দর হয়েছে। দেখে মনে হচ্ছে যেন ডিম ভাজছি। খুব ভালো মতন দেখুন ফুটে গেছে, আর এগুলো দেখুন দেখেই কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি পদ। এই নিরামিষ তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনে এরকম ভাবে একবার রেসিপিটা করে দেখতে পারেন, ছোট বড় সকলে খুব পছন্দ করবে, মাছ মাংস ফেলে খেতে বাধ্য হবে, এতটাই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের এই নিরামিষ পদের তরকারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের এই নিরামিষ তরকারিটা করার জন্য প্রথমে একটা পুরের দরকার। তো সেই পুর তৈরি করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। পুরটা তৈরি করার জন্য প্রথমে কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভাতের সাথে খাওয়ার জন্য তরকারি, তাই একটু সর্ষের তেল দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আদাটাকে হালকা করে একটু ভেজে নেব। আদাটাকে হালকা করে ভেজে নিয়ে স্বাদ মতো একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে একটুখানি ভেজে নেব। মশলাগুলো সামান্য একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজলে আবার মশলাটা পুড়ে যাবে। এখানে একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি সেদ্ধ আলু। এই সেদ্ধ আলুটাকে ভালো করে আমি গ্রেট করে দেবো। হাতে করে চটকেও দেওয়া যায়, তবে হাতে করে চটকে দিলে খুব বেশি একটা মোলায়েম হয় না। এইভাবে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে কিন্তু খুব সুন্দর মোলায়েম হয়ে যায়। আর আমি এখানে আলু দিচ্ছি আমার নিজের পছন্দের মতন বা নিজের পরিমাণের মতন, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। সব আলুটা গ্রেট করে দেওয়ার পরে আমি এখানে 100 গ্রাম পনির নিয়েছি। এই পনিরটাকেও আমি খুব সুন্দর করে গ্রেট করে দিচ্ছি। আর আমি এখানে আলু আর পনির একসাথে দিচ্ছি। যদি মনে হয় যে শুধু আলু দিয়ে করবেন তাও করতে পারেন, আর যদি মনে হয় শুধু পনির দিয়ে করবেন তাও করতে পারেন। তবে আমি আলু আর পনিরটা একসাথে মিশিয়ে দিচ্ছি, এতে করে খেতেও কিন্তু খুব ভালো হয়। আলু পনির গ্রেট করে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এইরকম ভাবে আপনারা যারা কোনো রকম নিরামিষ তরকারি কোনোদিন রান্না করেননি তারা অবশ্যই কিন্তু একবার করে দেখতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, ছোট বড় সবার কিন্তু খুব পছন্দ হবে। অনেক সময় কি হয়, নিরামিষ দিনে তরকারি পছন্দ হয় না, তখন কিন্তু করে খেতে পারবেন। পুরটাকে আমি 2-1 মিনিট মতন নেড়ে নিয়েছি, আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কড়াই ছেড়ে গেছে। এরকম একটুখানি টান টান শক্ত হয়ে যাবে যখন, তখন নামিয়ে নিতে হবে। পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আমি এখানে কিছু গোল পাঁপড় নিয়েছি, এগুলো মশলা ছাড়া পাঁপড়। যেরকম পরিমাণে আপনারা বানাতে চান সেরকম হিসেব করে নিয়ে নেবেন। আমি 5-6টা মতন নিয়ে নিয়েছি। তো এই পাঁপড় দিয়ে কি করি সেটাই এবার দেখতে থাকুন। এখানে একটা থালাতে আমি কিছুটা পরিষ্কার জল নিয়েছি, আর যে পাঁপড়গুলো নিয়েছিলাম আমি তার মধ্যে একটা পাঁপড় নিয়ে নিয়েছি। এই থালার জলের মধ্যে পাঁপড়টাকে ভিজিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, শুধু এপিট ওপিট করে একটু ভিজিয়েই তুলে নিতে হবে। এক পিঠ ভিজিয়ে নিয়েছি ভালো করে, আবার এক পিঠ উল্টে দিলাম। ঠিক এইরকম ভাবে পাঁপড়টাকে ভিজিয়ে নিতে হবে। তবে খুব বেশি ভেজালে কিন্তু পাঁপড়গুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। 10 থেকে 20 সেকেন্ড মতন ভিজিয়ে রাখলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। 10 থেকে 20 সেকেন্ড মতন ভিজিয়ে রাখতে হবে। 10-15 সেকেন্ড মতন আমি পাঁপড়টাকে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে পাঁপড়টাকে আমি তুলে নিচ্ছি। আর ভিজে যাওয়ার পর কি করে বুঝবেন যে ভিজে গেছে ভালোভাবে, দেখুন আগের মতন কিন্তু আর শক্ত নেই, একদম নরম হয়ে গেছে। এবার একটা অন্য থালাতে তুলে রেখে দিচ্ছি। বাকি পাঁপড়গুলোকেও ঠিক একই রকম ভাবে জলে ভিজিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে একটু ছোট সাইজের পাঁপড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, আমি একটু বড় বড়ই নিয়েছি। এইরকম ভাবে আমি সব পাঁপড়গুলো একে একে ভিজিয়ে নেব। সব পাঁপড়গুলোকে আমার জলে ভেজানো হয়ে গেছে, দেখুন ঠিক এরকম নরম নরম করে ভিজিয়ে নিয়েছি। একটা অন্য থালায় আমি একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, আর এই তেলটা কিন্তু অবশ্যই করে মাখাতে হবে। এর ওপরে রেখেই আমি পুরগুলো ভরে নেব ওই পাঁপড়ের মধ্যে। যে পাঁপড়গুলো ভিজিয়েছিলাম তার মধ্যে একটাই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, তাই একটু সাবধানে করতে হবে। যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা কিছুটা নিয়ে নিয়েছি। এবারে ঠিক মাঝখান বরাবর দিয়ে দেব, আর এরকম একটু চার চৌকো করে দেব।
খুব বেশি কিন্তু মোটা করবেন না, কেননা খুব বেশি মোটা করলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। একটু পাতলা করেই পুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খাওয়ার সময় খুব ভালো লাগবে। এবার এই এক সাইড থেকে এই পুরের ওপরে এই পাঁপড়টাকে আমি লাগিয়ে দেবো এরকম ভাবে। আবার উল্টো সাইড থেকে ঠিক একই রকম ভাবে পাঁপড়টাকে তুলে নিচ্ছি আর এইভাবে আটকে দিচ্ছি। আর আটকানোর সময় কিন্তু এদিক ওদিক একটু ছিঁড়ে যেতেই পারে, ওটা কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হবে না। ঠিক এইরকম ভাবে চার কোনা করে ভাঁজ করে নেব। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, কেননা বেশি নরম হয়ে গেলে কিন্তু তখন আবার পাঁপড়গুলো দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে, ঠিকঠাক ভাঁজ দেওয়া যাবে না, ছিঁড়ে যাবে। একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর যদি এগুলো ঠিকঠাক না আটকায় তখন কিন্তু একটু জল দিয়ে আটকে নেবেন। যেহেতু এটা একদম ভিজে গেছে তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে আটকে গেছে। যদি না আটকায় তখন একটু জল দিয়ে আটকে নিলেই দেখবেন আটকে যাচ্ছে। একটা তৈরি করে নিয়েছি, আর বাকিগুলোকে ঠিক এরকম ভাবে তৈরি করে নেব। যে থালায় রাখবো সেই থালাতেও আমি কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, এবারে রেখে দিচ্ছি। আর একটা ভেজে নেওয়া পাঁপড় নিয়ে নিয়েছি, আর একই রকম ভাবে পুরটা ঠিক এই মাঝখান বরাবর দিয়ে দেবো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধু একটু সাবধানে না করলে পাঁপড়গুলো একটু ছিঁড়ে যাবে। পুরটা দিয়ে দেওয়ার পরে ওই একই রকম ভাবে পাঁপড়গুলো দু সাইড থেকে আটকে নিচ্ছি। যদি একটু কম ভেজে তাহলে দেখবেন পাঁপড়গুলো এক সাইড থেকে ছিঁড়ে ছিঁড়ে যাবে, আবার যদি বেশি ভেজে তাও কিন্তু ছিঁড়ে যাবে। তাই একটু ঠিকঠাক করে সাবধানে নিতে হবে। এই দেখুন আরো একটা তৈরি হয়ে গেছে। সবগুলো এইভাবে তৈরি করে নেব। এক এক করে দেখুন সব পাঁপড়গুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি, আর কতগুলো হয়েছে দেখুন ওইটুকু পুরে। পুর ভরা পাঁপড়গুলোকে একটুখানি ভেজে নিতে হবে, তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই একটু তেল দিয়ে দেবো। কড়াই কিছুটা সর্ষের তেল দিচ্ছি। আপনারা যদি মনে করেন সাদা তেলে ভেজে নেবেন তাও কিন্তু ভেজে নিতে পারেন। আমি পুরো তরকারিটাই সর্ষের তেলে করব। এবারে তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গাগুলোতে একটুখানি লাগিয়ে নিচ্ছি। এবারে এক এক করে তেলের মধ্যে পুর ভরা পাঁপড়গুলোকে দিয়ে দেবো। এক পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখুন কেমন ওপর দিকে ফুলে ফুলে উঠেছে। এবারে এক পিঠ উল্টে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে বেশ একটু মুচমুচে হবে।
আর তেলে ভাজার সময় দেখে দেখুন বোঝা যাচ্ছে না যেগুলো পাঁপড়, দেখে মনে হচ্ছে যেন ডিম ভাজছি। এপিট ওপিট উল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো দেখুন দেখেই কতটা সুন্দর লাগছে। ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। এবারে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি যেগুলো আছে। সবগুলো ভেজে নিয়েছি আমি এক এক করে। আর এগুলো যদি মনে করেন যে তরকারি ছাড়া এমনি খাবেন তাও কিন্তু খেতে পারেন, তাও ভালো লাগবে। সবগুলো ভেজে নেওয়ার পর ওই একই তেলে আমি তরকারিটা করে নেব। ওই একই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর যতটুকু তেল রয়েছে তাতে করে কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। যদি আরেকটু বেশি তেল দেন তো দিয়ে দিতে পারেন। আর তার সাথে দিচ্ছি দুটো ছোট তেজপাতা। এখানে আমি 1 চামচ করে আদা আর জিরে একটুখানি জল দিয়ে বেটে রেখে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। ফোড়ন আর তেজপাতাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি একটা গোটা টমেটো নিয়েছি, আর টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে গিয়ে ভাজা হয়ে যাবে। টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে আদা, জিরে আর ধনের গুঁড়োটা আমি এখানে জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে। আমি একটু অল্প মশলাতেই রান্না করছি, যদি আপনারা মনে করেন যে আরেকটু বেশি মশলা দেবেন তখন কিন্তু আরেকটু মশলা বাড়িয়ে নিতে পারেন, একটু টমেটো বেশি করে দিয়ে দিতে পারেন। 1 চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আঁচটাকে একটু কম করে রাখতে হবে, তা না হলে কিন্তু ঝট করে মশলাটা পুড়ে যাবে। মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কিন্তু তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। আর এই জলটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিতে হবে, কারণ এই ফুটন্ত জলের মধ্যে কিন্তু ওই যে পাঁপড়গুলো আমি দিয়ে রেখেছিলাম পুর ভরা, সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলেই একদম গলে যাবে। স্বাদ মতো এবারে লবণ দিয়ে দিচ্ছি। আর 1 চামচ মতন এখানে চিনি নিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিলে ভালো লাগে। এবারে ঝোলটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো মতন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে এগুলোকে দিয়ে দেব।
আর দেওয়ার সময় কিন্তু আঁচটাকে একটু কম করে রাখতে হবে, তবে খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না। তাই আগে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবেন, তারপরে এগুলো দেবেন। নিরামিষ দিনে দেখবেন ছোট বড় সকলেরই কিন্তু খাবার নিয়ে নানান বায়না থাকে। ছোটদের বিশেষ করে দেখবেন তরকারি পছন্দ হয় না, ভাত খেতে ইচ্ছা করে না, এরকম অনেক বায়না থাকে। তো আপনাদের বলবো একবার হলেও কিন্তু এরকম ভাবে একটা তরকারি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। নিরামিষ দিনে বা আমিষ দিনে, যে কোনো দিনে কিন্তু বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যেহেতু নিরামিষ দিনের জন্যই বানাচ্ছি, কেননা নিরামিষ দিনে একটুখানি তরকারি নিয়ে সমস্যায় পড়ে যেতে হয় যে কি রান্না করব, তখন কিন্তু এরকম ভাবে একবার বানিয়ে নিতে পারেন। খুব ভালো মতন দেখুন ফুটে গেছে। আর এখন কিন্তু এই তরকারিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। সব শেষে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর সব শেষে একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটুখানি ঘি দিলে বেশ ভালো লাগে খেতে, তবে আপনারা যারা খান না তারা কিন্তু দেবেন না। প্রচন্ড বৃষ্টি নেমেছে রান্না করতে করতে, তাই যদি একটু সমস্যা হয় শুনতে তাহলে কিন্তু ক্ষমা করে দেবেন, কারণ এত বৃষ্টির মধ্যে কিন্তু কথা শোনাই যাচ্ছে না। তরকারিটা এখন পুরোপুরি তৈরি। গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম তরকারি দিয়ে খাবেন, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তরকারিটা দেখুন বন্ধুরা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা পুরোপুরি নিরামিষ তরকারি, কোনো রকম ডিমের ছোঁয়া নেই, কিন্তু দেখে মনে হচ্ছে এটা পুরোপুরি অমলেটের তৈরি। তরকারিটা দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে। যে কেউ কিন্তু এই তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতটা সুন্দর হয়েছে। আর নিরামিষ দিনে যদি এরকম ভাবে তৈরি করেন তাহলে তার কোনো কথাই নয়, তরকারি নিয়ে কোনো প্রশ্ন হবে না। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি আজকের এই নিরামিষ তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। নিরামিষ দিনের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। আর শুধুমাত্র যে ভাতের সাথে খেতে হবে তাও কিন্তু না, ভাত রুটি সমস্ত কিছুর সাথে এই তরকারিটা খেতে পারবেন, খেতে অপূর্ব লাগে। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।